এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে প্রবলেম হলো মেশিনে কোনো রকম কুলিং হচ্ছে না। কাস্টমারের কমপ্লেন হলো কুলিং একদম হচ্ছে, একদম অল্প হচ্ছে। তার কারণ আমি যে দেখলাম মেশিনটা একদম মানে জাম হয়ে গেছে বা নোংরা হয়ে গেছে, সার্ভিস করেনি মোটামুটি অন্তত এক বছর কি দু বছর করেননি বলতে পারছি না। যাই হোক, আমার কাজ সার্ভিস করা, আমি সার্ভিস করে দেবো। সার্ভিস করার পর দেখলাম একদম মেশিন নতুনের মতোই চলছে, কোনো অসুবিধা নেই। এবার ওনাকে বলেও আসলাম আমি যে আপনার মেশিনটা যদি বেশি চলে তো সার্ভিসটা একটু টাইমলি করিয়ে নেবেন, কারণ এত নোংরা হলে মেশিন ঠিকঠাক থাকবে না। যাই হোক, কী কোম্পানির মেশিন দেখতে পাচ্ছেন, পুরো পরিষ্কার করে লেখা আছে ওপরে। যাই হোক, এবার আউটডোরে চলে যাই। কিন্তু আউটডোরের পজিশনটা একটু খারাপ ছিল, যার জন্য আমি এই পাইপ লাইনটা দেখাচ্ছি। এই পাইপ লাইনে একটা ফল্ট হলো, এই পাইপ লাইনে কোনো রকম ইনস্টল ইনসুলেশন নেই। ইনসুলেশনের উপর একটা র্যাপিং জড়ালে কারেন্টের বিলও কম আসে, প্লাস ঠান্ডাও তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, কাস্টমারকে বলেছি আমি, কাস্টমার কী করবে কাস্টমারের ব্যাপার। তারপর যাই হোক, আমি ইনডোরটা খুলে ফেললাম, এই যে কভারগুলো সব খুলে ফেলছি। এবার আপনাদের নোংরাটা আমি দেখিয়ে দিচ্ছি কী পরিমাণে নোংরা পড়েছে ইনডোরে। এই যে এই দেখুন নোংরার কী অবস্থা, এই যে পুরো চর পড়ে গেছে নোংরায় বা ধুলোয়। এই যে চর দেখতে পাচ্ছেন, মেবি কাস্টমার হলো ফিল্টারগুলো পরিষ্কার করে, যার জন্য এই চরটা বেশি পড়েছে, বা বারবার মানে খুলে কাস্টমার ওই ফিল্টারটাই পরিষ্কার করে নেন, যার জন্য এই নোংরাটা বেশি পড়েছে। নাহলে ইয়ারলি সার্ভিস করলে হয়তো এত নোংরা জমে না অনেক সময়, বা কিছু কিছু বাড়িতে অনেক নোংরা জমে, কারণ রোডের পাশে বাড়ি হলে জমে। আর এই যে ব্লোয়ারটা দেখছেন, এই যে ব্লোয়ারে নোংরা জমেছে, খুব বেশি না, ও ঠিকঠাক, ঠিক আছে। কিন্তু এই কুলিং কয়েলে এত বেশি কেন জমেছে খুঁজে পেলাম না। যাই হোক, সার্ভিস করতে হবে বা পরিষ্কার করতে হবে, আমি চেষ্টা করবো পুরো নতুন করে দেওয়ার মতো। এই যে আমি শুরু করে দিয়েছি, এবার আমি ব্রাশ দিয়ে আশপাশ দিয়ে ঝেড়ে নিচ্ছি যাতে আমার কাজ করতে ইজি হয়। এই যে ব্রাশটা দিয়ে আশপাশ দিয়ে সব ঝেড়ে নেওয়ার পরে যে আমি কভারটা পরিয়ে দিলাম যাতে জলটা নিচে না পড়ে। প্লাস আমি নিচে একটা প্লাস্টিক দিয়ে নিই যাতে নিচেও কোনো রকম জল পড়লেও সেটা আমি সাইড করে দিতে পারি, কাস্টমারের কোনো রকম প্রবলেম যাতে না হয়। যাই হোক, এই যে আমি সার্ভিস শুরু করে দিয়েছি। এবার দেখুন যেখানে আমি সার্ভিস করছি সেই জায়গাটার কালারটা দেখুন, আর যে পাশে সার্ভিস করা হয়নি সেই জায়গাটার কালারটা দেখুন, একদম ইনস্ট্যান্টলি চেঞ্জ হয়ে যাচ্ছে। তার কারণ হলো ওই সাইডটা সাদা হচ্ছে, সেখানটা একটু মানে ব্রাউন ব্রাউন কালার, তার কারণ হলো নোংরায়, দেখতেই পেলেন। যাই হোক, আমি এবার ব্লোয়ারটাও পরিষ্কার করে দিচ্ছি। আমি যখন পরিষ্কার করি চেষ্টা করি পুরো পুরোপুরি নোংরা সব দিক দিয়ে পরিষ্কার করে মেশিনটাকে পুরো যাতে আগের মতো নতুন করে দিতে পারি, সেরকমই একটা চেষ্টা করি আমি মেশিনটায়। তার জন্য আমার যতক্ষণ মনে না হয় যে মেশিনটায় পুরোপুরি ক্লিন হয়ে গেছে বা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত আমি ক্লিন করার চেষ্টা করি। যাই হোক, এই যে দেখিয়ে দিচ্ছি কুলিং কয়েলটা কোনো রকমে কী অবস্থা ছিল। আর এখনও কভারটা খুলিনি, উপরের যে কভারটা পরিয়েছিলাম সে কভারটা না খুলে আপনাদের আগেই দেখিয়ে দিচ্ছি যে ব্লোয়ারের অবস্থা, কুলিং কয়েলের অবস্থাটা আগে কী ছিল আর এখন কি হয়েছে। যাই হোক, এরপরে আমি আউটডোর চলে যাচ্ছি। আউটডোর একবারে দেখিয়ে দিচ্ছি। আউটডোরটা উঠায় এটা হলো একটুখানি পরিষ্কারই জায়গা, কিন্তু ওনাদের বাড়িতে সিঁড়ি ছিল, যার জন্য উঠতে একটু কষ্টই হয়েছে। যাই হোক, ওর জন্য একবারে দেখালাম। আর এই যে আউটডোর, আউটডোরে সেরকম কোনো নোংরা নেই, তার কারণ বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ম্যাক্সিমাম চলে গেছে নোংরাটা। আর এই যে পাইপ লাইনটা যেটা বললাম, কোনো রকম কোনো ফোম নেই পাইপে, জানি না কোন Technician করেছে, ওর উপর দিয়ে র্যাপিং করে দিয়ে গেছে, এটা ঠিক না। যাই হোক, এবার সবাইকে তো খারাপ বলা যায় না, যে যেটা ভালো বোঝে সেটাই করেছে। কিন্তু আমার কাছে জিজ্ঞেস করলে আমি বলবো সবসময় ইনসুলেশন পরিয়ে তারপরে র্যাপিং করুন, ঠান্ডা বেটার, ইলেকট্রিসিটি কনজামশনও কম। যাই হোক, আমি এই আউটডোরটা পুরো নতুনের মতো চকচক করে দিচ্ছি। যেটুকু ধুলো বেঁচে আছে সেইটুকু আমি বের করে দেবো, কোনো রকম কোনো ধুলো রাখবো না। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই পরিষ্কার করা হয়ে গেছে আমার। এবার আউটডোরটা দেখে নিন, চকচক করছে, কিছুটা বাকি রয়েছে, তার জন্য আর একটু করে দিচ্ছি একবারে। হ্যাঁ, এই যে করা কমপ্লিট। এবার দেখুন পুরো সামনের থেকে পেছন অবধি পুরো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই জায়গাটা একটু শর্ট হয়ে গেছিলো, একদম ধারের দিকে লাগানো, যার জন্য আমার দেখানো একটু কষ্ট হয়ে যাচ্ছিলো। এই যে পুরো দেখুন একদম নতুনের মতো চেষ্টা করেছি। আর এই যে কভারগুলোর অবস্থা, এই যে একদম মানে কি বলবো হেভি নোংরা ছিল কভারেও। এই যে ফিল্টারটা উনি হয়তো সাপোজ পরিষ্কার করে, ঠিক আছে, যার জন্য ফিল্টারটা পরিষ্কার। যাই হোক, এবার আমি ক্লিন করা শুরু করে দিয়েছি। এটাও আমি নতুনের মতো করে দেবো যাতে দেখতে ভালো লাগে, একদম কোনো রকম নোংরার অবশিষ্ট রাখবো না। এটা হলো যে মেন যে কভারটা, সেই কভারটা এটা একদম পাম্প দিয়ে ধুয়ে দিচ্ছি, যাতে কোনায় কোনায়ও যদি নোংরা থাকে তাও বেরিয়ে আসবে। আর এই যা হলো ফিল্টার, যাও একটু একটু নোংরা ছিল সেটাও আমি পরিষ্কার করে দিচ্ছি, কোনো রকম কোনো নোংরা চিহ্নই রাখা যাবে না, একদম নতুনের মতো করে দিয়েছি। দেখুন পরিষ্কার করে আর করার আগেও আপনাদের দেখিয়েছি, পরিষ্কার করার পরেও কভারগুলো পরিষ্কার করার পরেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন তফাৎ তফাৎ আপনারা নিজেই বুঝতে পারবেন কতটা তফাৎ হয়ে গেছে, একদম নতুনের মতো। যাই হোক, আমি এবার ইনডোরে চলে এসেছি। ইনডোরে এসে আমি প্রথমেই কভারটা খুলে ফেলছি। কভারটা খুলে তারপরে আপনাদের দেখাচ্ছি আবার কুলিং কয়েল আর ব্লোয়ারটা। এ দেখুন একদম কুলিং কয়েল একদম চকচক করছে। যতটা পেরেছি, যতটা সম্ভব আমার দ্বারা ততটাই আমি পরিষ্কার করে দিয়েছি। আমি যখন কাজ করি চেষ্টা করি, বলেই দিয়েছি আপনাদের, চেষ্টা করি একদম নতুনের মতো করে দেওয়ার, যাতে ঠান্ডাটা বেটার হয়, কাস্টমার স্যাটিসফ্যাকশানটা আমার আগে সব সব থেকে আগে। যাই হোক, এই যে ব্লোয়ারটাও দেখে নিন, কোনো রকম কোনো কোথাও নোংরা নেই। এই যে কুলিং কয়েলটা আগে আগেও দেখেছেন, এখনও দেখছেন, কতটা ডিফারেন্স আপনারা নিজেই বুঝে যাচ্ছেন। যাই হোক, আমি কভারটা পরিয়ে দিচ্ছি। কভারটা পরিয়ে আমি অন করে দেবো, অন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাস্টমারও খুব খুশি হয়ে গেছে, একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম নেই আর মেশিনটায়।
এই যে আমি পুরো কভারটা লাগিয়ে নিচ্ছি, তারপরে চেক করে নেবো। পুরো কভারটা লাগিয়ে নেওয়ার পর আমি একটু মুছে দিচ্ছি, কারণ ওই হাতের নোংরা টোংরা থাকতে পারে, জল টল লেগে থাকতে পারে, তার জন্য আমি পুরো একদম উপর থেকে নিচে অব্দি পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে আমি অন করে দিয়েছি মেশিনটা। মেশিনটা অন করার পর আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি প্রত্যেকটা কোণা থেকে হাওয়া আসছে, ঠান্ডা হাওয়া আসছে, গরম হাওয়া আসছে, বা ঠান্ডা ঠিকঠাক আসছে না, মানে যত যেইভাবে যেইভাবে সম্ভব আমি সবভাবে ব্লোয়ারটা সব ঠিকঠাকভাবে কাজ করছে নাকি সব দেখে নিয়েছি। আর এই যে আমি আউটডোরটা দেখাতে পারছি না, উপরের দিকে একবারে দেখিয়ে দিয়েছি। আর এই যে পাইপ লাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা সেই পাইপ লাইনটাই। Thank.